যে পরিপক্কতা সেটা তারেক রহমান স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে। এই 17-18 বছর কোনো মানুষকে কষ্ট দিয়ে তারেক রহমান কথা বলে নাই, বেগম খালেদা জিয়া কথা বলে নাই এবং কোনো এমন কথা বলে নাই যেটা ভিত্তি নাই। তাই এতেই প্রমাণিত হয় বিএনপি বা অন্য দলের মধ্যে কত পার্থক্য। সেখানে ওই নাকে কি জানি বলে ওইটা দিয়ে নাকে খত দিয়ে নির্বাচনে গেছে এবং আনন্দ মিছিল করেছে জামাত। অতএব তাদের কোন সময় কি বলে, ওই সেই হাসান মাহমুদের মতো অথবা ওই যে নানক ঈদগাহ মাঠে গিয়ে বলছিল যে আগামীকাল ঈদের জানাজা নামাজ, ওনার সচিব বলছে স্যার জানাজা নামাজ না, বলছে আগামী দিন ঈদুল ফিতরের জানাজা নামাজ, কয় জানাজা নামাজ না, পরে বলছে ও আচ্ছা আচ্ছা ঈদুল ফিতরের নামাজ। মানে কখন সামাল কখন বেসামাল, জামাতও এরকম বেসামাল সামাল হয়ে গেছে। এখন কোনো কি আগের দিন বলছে তাও মনে থাকে না, এক ঘন্টা আগে কি বলছে কি চ্যালেঞ্জ দিছে সেই চ্যালেঞ্জও থাকে না। তাই বাংলাদেশে পরীক্ষিত দল হচ্ছে বিএনপি এবং বিএনপি চিন্তা ভাবনা করে সবসময় কথা বলে এবং এই বাংলার মাটিতে খালেদা জিয়া প্রথম সরকার গঠন করে পবিত্র সংসদে দাঁড়িয়ে প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করেছিল এ কে ফজল হক, হোসেন মোহাম্মদ সরোয়ার্দী, আব্দুল হামিদ খান ভাসানী এবং আমাদের আতাউল গনি ওসমানী, শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান। এটাই হচ্ছে রাজনীতি। আবার জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান যেদিন পথ পেয়েছে সেই দিনই ছুটে গেছে টঙ্গিপাড়া গিয়ে শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করছে। এটাই হচ্ছে রাজনীতি, এটাই হচ্ছে বিএনপি। বিএনপির মধ্যে কোনো হিংসা নাই। আমি মনে করি যে বিএনপি বাংলাদেশে পরীক্ষিত। যারা বলে যে আওয়ামীলীগ দেখেছে, বিএনপি দেখেছে, তারা আসলে ভুলের রাজ্যে আছে। তাদের 47 সালে দেখেছে, তাদের 71 সালে দেখেছে, তারা 86 সালে ফ্যাসিস্টের সাথে নির্বাচনে গিয়েছে দেখেছে এবং পরবর্তীতে খালেদা জিয়াকে বিভিন্নভাবে কনভিন্স করে 91 সালে গিয়েছে, 2001 সালে গিয়েছে, শেখ হাসিনার সাথে গিয়েছে। এরা হচ্ছে সুবিধাভোগী, একেবারে মলমূত্র খাওয়ার মতো একটা দল। তাই আপনার স্পষ্টভাবে বলিয়ে দিতে চাই, বাংলাদেশে আসুন, পরীক্ষিত দল হচ্ছে বিএনপি। বিএনপির ধানের শীষে ভোট দেন। বাংলাদেশ খালেদা জিয়ার হাতে নিরাপদ, তারেক রহমানের হাতে নিরাপদ, বিএনপির হাতে নিরাপদ। তারেক রহমান একটা কথা স্পষ্ট বলেছে, যদি আপনারা ভোট দেন, দেখেন যদি ভোট দেন, অথচ জামাত বলে 300 আসন পাবে, 200 আসন পাবে, মহাসচিবের আসন পাবে, আবার অন্যরা বলে। তারেক রহমান কিন্তু আজ পর্যন্ত বলে নাই যে আমরা ভোট, যদি ভোট দেয় ক্ষমতায় যাবে এবং নির্বাচিত হলে জনগণের কথায় এই রাষ্ট্র চলবে, বিএনপির কোনো নেতার কথায় নয়, বিএনপির কথায় না, এই জনগণের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে কাজ করবে, তাদের কথা চলবে। ধন্যবাদ।
ভাই, নির্বাচনী এলাকা
আপনারা জানেন যে আমি বাগেরহাটের ছেলে, বাগেরহাট চাই না আমার সংসদীয় আসন। আমি সেই 2001 সাল থেকে নমিনেশন চাই। আমার কাছে মনে হয় এমপি বা জনপ্রতিনিধি মেম্বার হওয়াও আল্লাহর নসিবে না রাখলে হবে না। এটা আমার কাছে, আমি সবসময় পোস্টে সকাল বিকাল বলি যে মহান আল্লাহ তাআলা সব কর্নেওয়ালা এবং উত্তম ফয়সালার মালিক। তবে আমি জনগণের জন্য কাজ করে যাচ্ছি। আমার এলাকায় সবচেয়ে আমি বেশি কাজ করেছি। আমি ওখানে একটি কলেজ ভবন করে দিচ্ছি, মাতৃভাষা কলেজ, আমার লিফলেটে আছে। 3টা মসজিদ আল্লাহ আমার দ্বারা করাইছে এবং আমি 2টা প্রাক প্রাথমিক বিদ্যালয় করেছি। 88 সাল থেকে মানুষকে কিছু না কিছু দিয়ে যাচ্ছি। আওয়ামী ফ্যাসিস্টের সময় যত মানুষ গ্রেপ্তার হয়েছে তার মধ্যে 80% লোককে আমি জামিন করাইছি, বাড়িতে খাবার পাঠাইছি, জেলখানায় খাবার পাঠাইছি। আমিও অনেকবার জেলে গিয়েছি, 3বার আপনার ডিজিএফআই নিয়েছে, যারা আপনারা সাংবাদিকরা বলেছেন আয়নাঘর, আমাকে আয়নাঘর নিয়েছে। আমার পায়ে খালেদা জিয়াকে যখন বালুর ট্রাক দিয়ে আটকাই 2013 সালের 29শে ডিসেম্বর মার্চ পর্যন্ত গেছে, আমি সেদিন নেমেছিলাম, আমাকে বেনজির নিজে পায়ে গুলি দিয়ে পা ভেঙে ফেলেছিল। এরপরে আপনার এই কাজগুলো করে যাচ্ছি, যদি নসিবে থাকে হবে। তবে আমি আশাবাদী যে আমি মনোনয়ন পাবো। তাছাড়া আরও দুই একজনকে জরিপে আনছে। সেই এবছর তারেক রহমান বেশিরভাগ মনোনয়নই জরিপের মাধ্যমে, জরিপওয়ালারা যদি ভুল ত্রুটি করে উনি করে না, কোনো অর্থ বা কোনো সুপারিশে কোনো মনোনয়ন এবার হচ্ছে না। এই মনোনয়ন সম্পূর্ণ জরিপের ভিত্তিতে হচ্ছে এবং সেই জন্য আমাদেরটা যেহেতু 4টে আসন ভেঙে 3টা করার মামলা ছিল, আমরা মামলায় কালকে জিতেছি। জেতার পরে এখন হয়তো বা আমাদের 4টেই আছে, মনোনয়ন দিবে। আমার কাছে মনে হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের এই 16-17 বছর আমাদের সাথে বেশ কিছু দল আন্দোলন করেছে, নিবন্ধিত অনিবন্ধিত, তাদের নামও আপনারা জানেন, আসমা রহমান, অলি আহমেদ, মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, আপনার ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, সাইফুল হক, ভিপি নূর, এরকম মনে করেন অনেকে আমাদের সাথে আছে, তাদেরকেও মনোনয়ন দিতে হবে। সেই মনোনয়ন দেওয়ার জন্য আপনার সৈয়দ এহসানুল হুদা, এরকম তাদের সাথেও কথাবার্তা হচ্ছে কতটুকু। সবচাইতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান 100 সিটও ছেড়ে দিত, 150 সিট দিত, যদি ধানের শীষ নিয়ে সবাই দাঁড়াইতো। আপনি যে যা বলুক সমালোচনা আলোচনা তর্ক করতে পারবে, কিন্তু ধানের শীষ মার্কা হলে তাদের জন্য যত সহজ হতো। এখন তাদের যে নিজস্ব মার্কা কেতলি, কোদাল, এগুলো চিনাইতে বা বুঝাইতে সময় লাগবে, যার কারণে তাদেরকে সিটগুলো একটু কমাই দিতে চাচ্ছে। সেটা নিয়ে আমাদের যিনি লিয়াজো কমিটিতে আছেন নজরুল ইসলাম খান বা অন্য অন্য যারা আছেন তারা কথাবার্তা বলতেছে। সেই আসনের সাথে আমাদের আসনটাও দিবে। তবে আমাদের এই আসনে আপনারা জানেন যে জামাত ইসকনকে নিয়েছে, ইসকন তাদের পাশে বসে বক্তৃতা দিচ্ছে। এমনকি আপনার ওনরা ইসলামের দল বলে ইসলাম কায়েম করবে এবং কোরআনের আইনে চলবে, অথচ হিন্দু নিয়ে মনোনয়ন দিয়েছে। সে বলছে যে জামাত কোনো ইসলামের দল না, এটা হচ্ছে সবাই দল। অতএব এই যে দ্বিমত, এটা দেখছেন এখন। সেই জন্য তারেক রহমানও তিনি চাচ্ছে যে হিন্দুদের মতো একটা সংগঠন আছে, সেই সংগঠনের প্রেসিডেন্টের বাড়ি আমার আসনে, সেক্রেটারির বাড়িও আমার বাগেরহাটে এরা আবার সিট চাচ্ছিল 4টে, 2টা সিট প্রেসিডেন্ট সেক্রেটারি চাইছি, সেইটাও আবার ওই জোটের মতো অবস্থা হয়েছে। এখন কি হবে আমি জানি না, তবে আমি আশাবাদী যে আমি মনোনয়ন পেতে পারি। আর পাইলে এমপি হলে মানুষের জন্য কাজ করা সুবিধা, আর যদি নাও হয় তারপরও কাজ করতে পারবো। আপনাদের এই সাংবাদিকরাই আমাকে অনেক ভালো অবস্থানে নিয়েছেন, যারা মন্ত্রী হবে, এমপি হবে, যারা সচিব বা অন্য অন্য পদে থাকে, এখন পর্যন্ত সবাই আমাকে মূল্যায়ন করে। একটা কাজ নিয়ে গেলে আমি কোনো পয়সা খাই না, বিনা পয়সায় মানুষের কাজ করে দিই, এক কাপ চাও খাই না, ঘুষ হবে। তাই আমার ছোটোবেলা থেকে শপথ, আমি কখনো এই অবৈধ কিছু যেন আল্লাহ তাআলা আমাকে না খাওয়ায়, হারাম। এই জন্য আমি কাজও করতে পারবো, সেটা পারবো না সেটা না। তবে আমি আশা করি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ শুধু জিজ্ঞাসা করতো নির্বাচন কি হবে, নির্বাচন কি হবে, নির্বাচন। আসলেই সেই নির্বাচন হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশে মানুষের চাওয়া পাওয়া ছিল 16-17 বছর ওই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, তিনি কাউকে ভোট দিতে দেয়নি, সেই ভোটটা যাতে দিতে পারে এইটার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচনটাকে করে ইতিহাসের পাতায় একটি ইতিহাস হয়ে থাকুক, স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকুক, এইটাই মানুষের সন্দেহ দূরীভূত হয়েছে এবং এই নির্বাচনটা হোক। এই তবে আপনাদের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানকে বলবো, আমি বাগেরহাট 4 থেকে আপনার দেওয়া কথা মতো সংগ্রাম, আপনার ত্যাগ, জেল, জুলুম এবং আমার এলাকায়ও আমি কাজবাজ করেছি, সেই হিসেবে আমি মনোনয়ন পাই। তারপরে যদি আপনি মনে করেন দলের স্বার্থে, দেশের স্বার্থে অন্য কাউকে দিলে সুবিধা হবে, আমি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।